A I দিয়ে ব্লগ টাইটেল তো বানিয়ে নিলে, কিন্তু কিভাবে বুঝবে কোনটা সেরা পারফর্ম করবে? A I S E O series part twenty one শুরু করছি আজকের এক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এআই যখন এক গাদা টাইটেল সাজেশন দেয়, তখন কোনটা বেছে নেবে? ব্লগ টাইটেল একদম খবরের হেডলাইনের মতো, যেটা চোখে পড়ে সেটাই মানুষ আগে পড়ে, কিন্তু কোনটা চোখে পড়বে সেটা বুঝতে অভিজ্ঞতা লাগে। এটা একটা স্কিল যা সময়ের সঙ্গে তৈরি হয়। চিন্তা করো না, তোমাকে আমি তিন বছর প্র্যাকটিস করতে বলছি না। আমরা ব্যবহার করব একটা এআই সহায়ক টুল, যেটা তোমাকে টাইটেলগুলোর মধ্যে কোনটা সবচেয়ে ভালো সেটা বুঝিয়ে দেবে। গুগলে সার্চ করো CoSchedule Headline Analyzer. এটা এমন একটা টুল যেটা তোমার টাইটেলকে স্কোর দেয় এবং বলে কোন শব্দগুলো বদলালে বা যোগ করলে ক্লিক বাড়তে পারে। এআই থেকে পাওয়া চার পাঁচটা টাইটেল কোশিডিউলে পেস্ট করো, দেখো কোনটা কেমন স্কোর করছে। টুলটা শুধু স্কোরই নয়, উন্নতি সাজেশনও দেয়, যেমন এই শব্দটা যোগ করলে সিটিএ বাড়বে, এই রকম শব্দ কম আছে যুক্ত করো। এরপর তুমি যেটা সবচেয়ে বেশি স্কোর পাচ্ছে প্লাস ইউজার ফোকাস লাগছে সেটা বেছে নাও। আমি সঞ্জু, এসইও মিশন ইজি করতে আমি আর এআই দুজনেই আছি। আর একটা কথা, তুমি যদি ফ্রিল্যান্সার হও বা ওয়েবসাইট নিয়ে কাজ করো, তাহলে একটা দরকারি এসইও টুল হলো র্যাবিট লোডার। এটা ওয়ার্ডপ্রেস বা ই কমার্স সাইটকে ফাস্ট করে। আর তুমি চাইলে র্যাবিট লোডারের অ্যাফিলিয়েট প্রোগ্রামে সাইন আপ করে ক্লায়েন্টদের রেফার করে একটা ভালো রকম ইনকাম করতে পারো, একেবারে ফ্রিতে। আর ভুলে যেও না, ভালো ব্লগ টাইটেল বানানো শেখা মানেই ট্রাফিক বাড়ানোর আধা যুদ্ধ জিতে ফেলা।